হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার ধান দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার ধান দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা। আশায় আছি তোমারে লই বান্ধু মে কাহানি সুখের ঘর, আশায় আছি তোমারে লই বান্ধু মে কাহানি সুখের ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা। প্রেম নদীতে ওই নর ঠানে আরে কেনে পেলাই গেলা, প্রেম নদীতে ওই নর টানে আরে খেনে পেলাই গেলা, আরে পেন করি কেন আরে ভুল বুঝিলা, পেন করি কেন আরে ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা।
চারশো টাকা আছে, আরেকশো মিলাই দিয়ে দিবি।
নয়ন হই হই আরে খাজন খাওয়াইলা, নয়ন হই হই আরে ভায়ন খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, হতে কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা। আয়ো বাগির মনের আশা কেহনে করিলা তুই নৈরাশা, আরে পেন করি কেন আরে ভুল বুঝিলা, পেন করি কেন আরে ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, তুই কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাহন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাহন দিলা।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
জি।